তো রান্না হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে ভাত খাবো আর আপনাদের সাথে শেয়ার করতেছি, না টেনে দেখতে থাকুন। ইলিশ মাছ দিয়ে কচুর ঝোল কী করে রান্না করব আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করব, না টেনে দেখতে থাকুন। এখানে নিয়েছি আমি নারকেলি কচু, আর নিয়েছি কাঁচামরিচ কাটা, পেঁয়াজ কাটা, আদা রসুন বাটা, শুকনো মরিচ বাটা। তো আমি আদা রসুন আমরা ইলিশ মাছে খাই না, তারপর আজকে রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব, না টেনে দেখতে থাকুন। তো মাছগুলো তবে একটু নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখানো হয়ে গেছে, আমি এক এক করে ভাজিয়ে নেব। কচুটা এখানে ভাপিয়ে দিব। কচুগুলা ধুয়ে নিছি, আমি একটু নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিব। এখানে মাছগুলো একটু হালকা ভাজা নিব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি কড়াইতেই তরকারিগুলো রান্না করে নিব। মাছটা মানে এখন হালকা ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব এক এক করে। ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম। এদিকে আমি কিছুটাও ভাপিয়ে নিব। করতে করতে অগর সাথে সময় দিতে হয়, আর ঘর সংসার মনে করেন রান্না করবেন, গুছাবেন, একদিক দিয়ে ভাত রান্না করবেন, একদিক দিয়ে বাজার করবেন, এটাই কাম। মহিলা আর কি কাম আছে। তো আমি এখানে আমার বিছনা চাদরটা আমি নিজে হাতে তৈরি করছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। যে দেখেন, আমি এটা নিজে হাতে কাজটা করছি। মেয়েরা খালি রান্না বাড়া করে না, সব কিছুই গুছিয়ে করতে হয়। তো আপনাদের সাথে সেটাও শেয়ার করলাম। দেখেন, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। আপনারাও ঘরে থাকেন, টুকিটাকি কাজ সবাই কম বেশ করেন। দেখেন কি করতেছে, গুছানো জিনিসগুলো অগুছানো করবে, বাচ্চাদের কাজ হলো এটা। এই যে দুষ্টু বুড়ি, কি করতেছো তুমি? হ্যাঁ, তো আমি রান্নায় চলে যাই। রান্না করতে আসলেই ওই তুরতুরাইব, আসবো আমার সাথে রান্না করতে। এই যে বুড়ি, বুড়ি, তুমি যাও, তোমার আম্মুর কাছে যাও, যাও। কচু সবসময় একটু ভাপ দিয়ে নিলে কি গলা চুলকানোর ভয়টা থাকে না। মানে কচুটা ভাপানো হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো কচুটা এখানে ভাপানো হয়ে গেল, নামিয়ে নিব। আমি এই কড়াইতেই তরকারিটা রান্না করব। পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেল, এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন।
দিয়ে দিলাম 1 চামচ হলুদের ফাঁকি, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, দিয়ে দিব হাফ চামচ মরিচ বাটা। এই হলো আমার ইলিশ মাছের তরকারির মশলা। একদম হালকা মশলা দিয়ে আমি ইলিশ মাছের ঝোলটা রান্না করলাম। আপনারা এরকম হালকা মশলা দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করে খাবেন। তো আমি এখানে একটু মশলাটা কষানোর জন্য পানি দিয়ে দিলাম। এখানে 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আদা বাটা আমি দিলাম না, এখানে রসুন বাটাটাই দিলাম। যেহেতু কচু একটু রসুন বাটা লাগবে, তাই একটু রসুন বাটা দিয়ে দিলাম। আর এই মশলাটা আমি ভালো করে 5 মিনিট কষিয়ে নিব। মশলাটা আবার এখানে কষা হয়ে গেছে, আমি ভাপিয়ে রাখা কচুগুলো দিয়ে দিলাম। কচুটা কষা হয়ে গেছে, আমি এটা এই কড়াইতে ঢেলে দিলাম। আর এই কড়াইতে একটু গরম পানি করে আমি কচুতে দিয়ে দিব। পানিটা আমার হালকা কুসুম গরম হয়ে গেছে, আমি এখানে তরকারির জন্য ঝোল দিয়ে দিলাম। আর যেহেতু ঝোল রান্না করবো তার জন্য একটু বেশি করে ঝোল ঝোল করে রান্না করব। তো কচু দিয়ে ঝোল একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। ইলিশ মাছ দিয়ে কচুর ঝোল কিন্তু খেতে অসাধারণ লাগে। তো আমি কি কি মশলা দিয়ে কীভাবে রান্না করলাম সম্পূর্ণটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম, না টেনে দেখবেন। আর এরকম সুস্বাদু কচু দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন। এক করে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আমি দিয়ে দিলাম, 10 মিনিট রান্না করবো আরও, না টেনে দেখতে থাকুন। তো হয়ে গেল আমার ইলিশ মাছের ঝোল, ইলিশ মাছ দিয়ে কচুর ঝোল। কীভাবে রান্না করলাম, কী কী দিলাম সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে দেখবেন। আর এরকম সুস্বাদু ইলিশ মাছের ঝোল, কচুর দিয়ে ইলিশ মাছের ঝোল একবার হলেও রান্না করে খাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। তো ভিডিওটা আর বড় না করে আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো ইলিশ মাছ দিয়ে কচু, নারকেলি কচুর ঝোল। আর এই নারকেলি কচুর ঝোলটা আমি কিভাবে রান্না করলাম সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, না টেনে চলুন দেখি।